নির্বাচিত একশো হাদিস। এক বাই একশো হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহ বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, islam পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত। এগুলো হল এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, সালাত আদায় করা, জাকাত আদায় করা, হজ আদায় করা এবং রমাজানের সিয়াম পালন করা। বুখারি সাত। দুই বাই একশো হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটি গুণ রয়েছে সে ঈমানের স্বাদ অনুভব করবে। ক, তার কাছে অন্য সবার তুলনায় আল্লাহ ও রাসূল প্রিয়তর হয়। খ, কাউকে ভালোবাসলে আল্লাহর জন্যই ভালোবাসে। গ, আগুনে ফিরে যাওয়াকে যেমন অপ্রিয় জানে, কুফুরিতে ফিরে যাওয়াকে তেমন অপ্রিয় মনে করে। বুখারি পনেরো। তিন বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যহ যখন সূর্য ওঠে মানুষের যে প্রত্যেক গ্রন্থির সাদকা দেয়া অবশ্য কর্তব্য। দুজন মানুষের মাঝে ইনসাফ করা হচ্ছে সাদকা, কোনো আরোহীকে তার বাহনের ওপর আরোহণ করতে বা তার ওপর বোঝা উঠাতে সাহায্য করা হচ্ছে সাদকা, ভালো কথা হচ্ছে সাদকা, সালাতের জন্য প্রত্যেক পদক্ষেপ হচ্ছে সাদকা এবং কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরানো হচ্ছে সাদকা। বুখারি উনত্রিশশো উননব্বই, মুসলিম শূন্য শূন্য নয়। চার বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যহ যখন সূর্য ওঠে মানুষের দেহের প্রত্যেক গ্রন্থির সাদকা দেয়া অবশ্য কর্তব্য। দুজন মানুষের মাঝে ইনসাফ করা হচ্ছে সাদকা, কোনো আরোহীকে তার বাহনের ওপর আরোহণ করতে বা তার ওপর বোঝা উঠাতে সাহায্য করা হচ্ছে সাদকা, ভালো কথা হচ্ছে সাদকা, সালাতের জন্য প্রত্যেক পদক্ষেপ হচ্ছে সাদকা এবং কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরানো হচ্ছে সাদকা। বুখারি উনত্রিশশো উননব্বই, মুসলিম এক হাজার নয়। পাঁচ বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল স বলেছেন, যে তার হালাল রোজগার থেকে একটি খেজুর পরিমাণ দান করবে আল্লাহ তা কবুল করবেন এবং আল্লাহ হালাল বস্তু ছাড়া কিছুই গ্রহণ করেন না, আর আল্লাহ তা তার ডান হাতে গ্রহণ করবেন, অতপর তার দানকারীর জন্য তা প্রতিপালন করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার অশ্বশাবককে লালন পালন করতে থাকে, অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়। সহিহুল বুখারি হা সাত হাজার চারশো তিরিশ, চোদ্দশো দশ, তৌহিদ প্রকাশনী, সহিহুল মুসলিম দুই হাজার একশো এগারো। ছয় বাই একশো আবু হুরায়রা আব্দুর রহমান ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। সহিহুল বুখারি পাঁচ হাজার একশো চুয়াল্লিশ, ছয় হাজার ছেষট্টি, মুসলিম দুই হাজার পাঁচশো ছেষট্টি। সাত বাই একশো আবু জার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী স আমাকে বলেছেন, তুমি পুণ্যের কোনো কাজকে তুচ্ছ মনে করো না, যদিও তুমি তোমার মুসলিম ভাইয়ের সঙ্গে হাসিমুখে সাক্ষাৎ করতে পারো। রিয়াদুস সালেহিন একশো মুসলিম দুই হাজার ছয়শো ছাব্বিশ, তিরমিজি আঠারোশো তেত্রিশ, ইবনে মাজা তিন হাজার তিনশো বাষট্টি, দারেমি দুই হাজার উনআশি। আট বাই একশো আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ স বলেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির সঙ্গে যায়, আত্মীয় স্বজন, তার মাল ও তার আমল। অতপর দুটি জিনিস ফিরে আসে এবং একটি জিনিস রয়ে যায়, তার আত্মীয় স্বজন ও তার মাল ফিরে আসে এবং তার আমল তার সঙ্গে রয়ে যায়। রিয়াদুস সালেহিন একশো ছয়, বুখারি পঁয়ষট্টিশো চোদ্দ, মুসলিম দুই হাজার নয়শো ষাট, তিরমিজি তেইশশো উননব্বই, নাসাই উনিশশো সাঁইত্রিশ, আহমদ এগারো হাজার ছয়শো সত্তর। নয় বাই একশো আবু হুরাইরা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সা বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এই আয়াতটি পাঠ করতে পারো, যার অর্থ কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময়স্বরূপ নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। সূরা সাজদা সতেরো। সহিহুল বুখারি তিন হাজার চারশো চুয়াল্লিশ, সাত হাজার সাতশো উননব্বই, সাত হাজার আটশো নয়। দশ বাই একশো আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী স তার মহান প্রভু হতে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা আমার দিকে এক বিঘা অগ্রসর হয় তখন আমি তার দিকে এক হাত অগ্রসর হই, যখন সে আমার দিকে এক হাত অগ্রসর হয় তখন আমি তার দিকে দুই হাত অগ্রসর হই, আর যখন সে আমার দিকে হেঁটে আসে তখন আমি তার দিকে দৌড়ে যাই। রিয়াদুস সালেহিন সাতানব্বই, বুখারি সাত হাজার তিনশো ছাপ্পান্ন, সাত হাজার চারশো পাঁচ, সাত হাজার পাঁচশো সাতাশ, মুসলিম দুই হাজার ছয়শো পঁচাত্তর, তিরমিজি তেইশশো অষ্টআশি, তিন হাজার ছত্রিশ, ইবনে মাজা আটত্রিশশো বাইশ, আহমাদ সাত হাজার তিনশো চুয়ান্ন, সাতাশ হাজার উননব্বই, আট হাজার তারক। এগারো বাই একশো আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। রিয়াদুস সালেহিন চল্লিশ, বুখারি পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ, আহমদ সাত হাজার একশো চুরানব্বই, মুয়াত্তা মালেক সতেরোশো বাহান্ন। বারো বাই একশো আবু সাইদ ও আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল স বলেছেন, মুসলিমকে যে কোনো ক্লান্তি, অসুখ, চিন্তা, শোক, এমনকি তার পায়ে কাঁটাও লাগে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। রিয়াদুস সালেহিন আটত্রিশ, সহিহুল বুখারি পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ, সহিহুল মুসলিম পঁচিশশো তেহাত্তর, তিরমিজি নয়শো ছেষট্টি, আহমদ সাত হাজার নয়শো ছেহাব্বই, আট হাজার দুইশো উননব্বই, নয় হাজার ছয়শো চব্বিশ, দশ হাজার একশো ছয়। তেরো বাই একশো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যদি আদম সন্তানের সোনার একটি উপত্যকা হয় তবুও সে চাইবে যে তার কাছে দুটি উপত্যকা হোক, মাটি একমাত্র তার মুখ পূর্ণ করতে পারবে। আর যে তৌবা করে আল্লাহ তৌবা গ্রহণ করেন। রিয়াদুস সালেহিন চব্বিশ, সহিহুল বুখারি ছয় হাজার চারশো ছত্রিশ, ছয় হাজার চারশো সাঁইত্রিশ, মুসলিম এক হাজার উনপঞ্চাশ, তিরমিজি তিন হাজার সাতশো তিরানব্বই, তিন হাজার আটানব্বই, আহমদ তিন হাজার একানব্বই, দুই হাজার ছেষট্টি। পনেরো বাই একশো হারিসা ইবনে ওহব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সকে বলতে শুনেছি, আমি কি তোমাদের দোজখীদের বিষয়ে জানাব না? তারা হল প্রত্যেক অহংকারী, সীমা লঙ্ঘনকারী, অবিনয়ী ও উদ্ধত লোক। বোখারি, মুসলিম, রিয়াদুস সালেহিন নয়শো দায়। ষোলো বাই একশো আয়েশা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নাবি কারিম স বলেন, অতি ঝগড়াটে ব্যক্তি আল্লাহর নিকট সর্বাপেক্ষা নিকৃষ্ট ব্যক্তি। বোখারি, মুসলিম, আস সহিহা তিন হাজার নয়শো সত্তর। সতেরো বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে মারফু সূত্রে বর্ণিত, নিশ্চয় জান্নাতে কোনো ব্যক্তির মর্যাদা অনেক বৃদ্ধি করা হবে। সে বলবে, আমার জন্য কিভাবে এটা হল? অতপর তাকে বলা হবে, তোমার জন্য তোমার সন্তানের তার ক্ষমা প্রার্থনার ইস্তেগফার করার কারণে। ইবনে মাঝা, আহমদ, আস সহিহা পনেরোশো আটানব্বই। উনিশ বাই একশো আনাস রাদিয়াল্লাহ থেকে মারফু সূত্রে বর্ণিত, যখন কোনো বান্দা তার ভাইয়ের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সাক্ষাৎ করতে আসে, তখন আসমানে এক ঘোষণা করেন যে তোমার মঙ্গল হোক এবং জান্নাত তোমার জন্য উত্তম হোক। আর আল্লাহ তাআলা আরশের ফেরেশতাদের বলেন, আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করেছে, আমার জন্য তার মেহমানদারি করা আবশ্যক, আমি জান্নাত ব্যতীত অন্য কিছু দ্বারা তার মেহমানদারি করতে নারাজ। আস সহিহা ছাব্বিশশো বত্রিশ। উনিশ বাই একশো ইবনে উমার রাদিয়াল্লাহু থেকে মারফু সূত্রে বর্ণিত, মুমিনগণ সরল সরল ও নম্রভদ্র স্বভাবের হয়ে থাকে। গৃহপালিত উট যেমন শান্তশিষ্ট হয়ে থাকে, যদি তাকে থামানো হয় তবে সে থেমে যায়, আর যদি চালানো হয় তবে চলে। যদি তুমি তাকে পাথরের উপর বসাও তবুও সে বসে। আস সহিহা নয়শো ছত্রিশ। উনিশ বাই একশো মিকদাম ইবনু মাদিকারিব রাদিয়াল্লাহ থেকে মারফু সূত্রে বর্ণিত, যখন তোমাদের কেউ তার অপর মুসলিম ভাইকে ভালোবাসা, তখন সে যেন তাকে জানিয়ে দেয় যে সে তাকে ভালোবাসে। আবু দাউদ, তিরমিজি, ইবনে হিব্বান, আস সহিহা চারশো সতেরো। বিশ বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সা বলেন, যখন তিনজন ব্যক্তি একত্রে থাকে তখন যেন তৃতীয় জনকে রেখে দুজন কানে কানে কথা না বলে। মুসনাদে আহমদ, আস সহিহা চোদ্দশো দুই। একুশ বাই একশো জাবির ইবনু আবদুল্লাহ থেকে মারফু সূত্রে বর্ণিত, যখন রাতের অন্ধকার ঘনিয়ে আসবে তখন বাচ্চাদেরকে ঘর থেকে বের হতে বাধা দিবে, কারণ শায়তান ওই সময় ছড়িয়ে পড়ে। যখন ঈশার সময় অতিক্রান্ত হয়ে যায় তখন তাদের ছেড়ে দিবে। বোখারি, আস সহিহা চল্লিশ। বাইশ বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে মারফু সূত্রে বর্ণিত, মানুষের মধ্যে প্রিয় ওই ব্যক্তি যে চাওয়ার ক্ষেত্রে অক্ষমতা দেখায়, আর মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি যে সালামের ক্ষেত্রে কৃপণতা দেখায়। ইবনে হিব্বান, আস সহিহা ছয়শো এক। তেইশ বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লামকে বলতে শুনেছেন যে নিশ্চয় মানুষ এমন কিছু বাক্যের দ্বারা কথা বলে, এর দ্বারা সে জাহান্নামের মধ্যে এমন এক দূরত্বে পতিত হয় যার দূরত্ব হবে পূর্ব হতে পশ্চিম পর্যন্ত।
মুসনাদে আহমদ আস সহিহা পাঁচশো চল্লিশ। চব্বিশ বাই একশো ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে পরিতৃপ্ত থাকে আর পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। ইবনে আবি সায়বা, হাকিম আস সহিহা একশো উনপঞ্চাশ। পঁচিশ বাই একশো ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, রাসুল সআ বলেন, নারী হচ্ছে গোপন বস্তু, যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে নগ্নতার প্রতি ক্ষিপ্ত করে তোলে। তিরমিজি, মিশকাত হা তিন হাজার উননব্বই। ছাব্বিশ বাই একশো আবু হুরায়রা রাদিয়াল্লাহ বলেন, রসুল স বলেছেন, লজ্জা হচ্ছে ইমান, ইমান হচ্ছে জান্নাত লাভের মাধ্যম। আহমদ, তিরমিজি, মিশকাত হা আট হাজার আটশো পঞ্চাশ। সাতাশ বাই ওমার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসুল সা বলেন, অবশ্যই কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে একত্রিত হলে তৃতীয়জন হবে শয়তান। তিরমিজি, মিশকাত হা দুই হাজার নয়শো চুরাশি। আঠাশ বাই ইবনে ওমার বলেন, রাসুল সা বলেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। এক, পিতামাতার অবাধ্য সন্তান। দুই, বাড়িতে বেহায়াপানার সুযোগ প্রদানকারী দায়ুস। তিন, পুরুষের বেশ ধারণকারী।